লালপুর গ্রীন ভ্যালি পার্কের ভিতরে জিনিসপাতির দাম কেমন? অনেকেই যে বলে দাম বেশি, আবার অনেকেই বলে দাম একদম ঠিকঠাকই আছে। আচ্ছা যাই হোক, এই ভিডিওতে আমি কমন কিছু জিনিসের দাম দেখাবো তোমাদেরকে। এই যেমন ধরো যে কোল্ড ড্রিঙ্কসের দাম কেমন, আবার ফুচকার দাম কেমন, আবার সিগারেটের দাম কেমন। যাই হোক, চলো আগে ভিডিও শুরু করি।
তো এই মুহূর্তে আমি আছি লালপুর গ্রীন ভ্যালি পার্কের ভিতরের একটি দোকানে। অ্যান্ড এই ভিডিওতে আমরা জানতে পারবো যে এইগুলো দোকানে সচরাচর যেগুলো জিনিস খুবই প্রয়োজনীয় সেগুলো জিনিসের দাম কেমন পড়ে। আমি প্রথমে একটা স্পিড নিব, সেটা হচ্ছে কোমল পানীয়, দেখা যাক ওইটার দাম কেমন পড়ে।
যাই হোক, ফার্স্টে আমি একটি স্পিড নিব এন্ড দেখবো এটার দাম কেমন। বাইরে এটার দাম মাত্র তিরিশ টাকা, দেখা যাক ভিতরে কত করে নেয়।
আমরা ভাবছিলাম যে দাম হয়তো বেশি হবে, বাট এদের স্পিডের দাম ঠিকঠাক রাখছে, মানে তিরিশ টাকায় রাখছে, তিরিশ টাকা বাইরে কিনতে গেলেও লাগে। যাই একটু খায় নি।
যাই হোক, এই ভিডিওটি শুট করার আগে গ্রিন ভ্যালি পার্ক গোটাটা পায়ে হেঁটে চক্কর দিছি, that's why গলা শুকায় গেছে, তাই একটা স্পিড খেয়ে নিচ্ছি। যদিও উইন্টার সেশন চলে, তারপরেও হাঁটাহাঁটি করতে গিয়ে গরম ধরে গেছে।
আচ্ছা, একশো টাকার মধ্যে এখন আমার কাছে আছে সত্তর টাকা। আমি এখন একটা পটেটো ক্র্যাকার্স নিব, দেখা যাক ওটার দাম কেমন লাগে। ওটার দাম বাইরে লাগে দশ টাকা, এখান থেকে কেমন লাগে।
পটেটো ক্র্যাকার্স এটাও একটা কমন জিনিস, তাই এটাও অ্যাড করে নিছি। আর গ্রিন ভ্যালি পার্কের ভিতরে এই দোকান নিয়ে কিছু বলার নাই ভাই, অল টাইম ভিড় বেঁধেই থাকে। আর পার্কের ভিতরে এই দোকানগুলোর ডিজাইন খুবই সুন্দর লাগে, মানে একেবারে দৃষ্টিনন্দন। দোকানটির শেপ দেখতে একেবারে হুবহু আনারসের মতো, তাই সহজেই লোকের নজর কাড়ে। যাই হোক, বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর পটেটো হাতে পেয়ে যাই।
এটার দাম দেখছি ভাই ঠিকঠাকই আছে, মানে দশ টাকা দাম, বাইরেও এখানেও দশ টাকায় লাগলো। ওই হচ্ছে আমাদের পটেটো ক্র্যাকার্স, এটার দাম ভাই ঠিকঠাকই আছে, মানে বাইরেও দশ টাকা, এখানেও দশ টাকা। যদিও আগে বেশি নিচ্ছিল, বাট এখন দেখছি সব ঠিকঠাকই আছে।
আচ্ছা, এই ভিডিওটি মেক করার একটি কারণ আছে, সেটা হলো পার্কটি যখন প্রথম যাত্রা শুরু করে সেই সময় জিনিসপাতির দাম ভিতরে একটু বেশি লাগতেছিল। তো অনেক আগে যারা এই পার্কে এসেছে তারা হয়তো বা ভাবতেছে আগের মতন দাম আছে জিনিসপাতির, বাট একদমই না।
এখন আমি আরও একটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস, যেটা আমার সিগারেট খোর ভাইদের জন্য খুবই ইম্পর্টেন্ট, আমি একটা স্টার সিগারেটের দাম দেখবো এখানে কত টাকা নেয়। এমনিতে বাইরে কিনতে গেলে দশ টাকা লাগে, এবং দেখা যাক এখানে কয় টাকা লাগে। দশ টাকায় নিয়ে যাচ্ছি।
অনেক ভাইরাই আছে যারা পার্কের ভিতরে এসে সিগারেট কিনতে গিয়ে একটু কনফিউশনে পড়ে যায়, কারণ হয়তো বা এখানে সিগারেটের দাম বেশি। তো এই জন্যই আমি সিগারেটের দামটাও দেখানোর চেষ্টা করতেছি। যাই হোক, আমার সিগারেট নেওয়া শেষ।
ভাই ভাবছিলাম যে এটার দাম হয়তো বা দুই টাকা বেশি হবে, বাট এখন দেখতেছি দশ টাকায় আছে, মানে বাইরেও দশ টাকা দাম, ভিতরেও দশ টাকা দাম। তো ভাই সিগারেট খোর ভাই যারা আছেন কোনো প্যারা নাই ভাই, ভিতরে চলে আসবেন, ভিতরেও একই দাম সিগারেটের, মানে বাইরেও যে দাম ভিতরেও একই দাম। ভাই অনেকে ভাবতে পারেন যে আমি মনে হয় সিগারেট খাবো, বাট আমি খাই না ভাই। এই যে দেখেন ভাই স্টার, আমি মানে স্টার মানে যে কোনো সিগারেট হোক আমি ভাই খাই না, ফালাই দিলাম। তো এখন অন্য একটা দোকানে যাওয়া যাক, দেখা যাক ওই যে ফুচকা চটপটি এগুলোর দাম কেমন পড়ে। তো এই পাশে একটা ফুচকার দোকান দেখছিলাম, এখন ওইখানে যাবো। ভাই অলরেডি আমার কাছে আর পঞ্চাশ টাকা আছে, এখন দেখা যাক ফুচকা এক প্লেট কত টাকা নেয়।
এই দিক দিয়ে ঘোরার সময় দেখছিলাম এখানে একটি ফুচকার দোকান আছে, তাই ভাবলাম ফুচকাটাও মিশনে অ্যাড করে নিই।
ভাই ফুচকা কত ওই প্লেট?
একশো টাকা
এক প্লেটে কয় পিস করে থাকে?
দশ পিস
বা চটপটি আছে কি?
চটপটে।
কি কি পাওয়া যায় এখানে?
এখানে শুধু আমরা কিন্তু আইসি একটা কোম্পানির অর্ডারের মাল,
মানে এমনিতে বিক্রি করেন এভাবে নাকি?
এমনিতে বিক্রি করে না। এখন যদি আপনি আপনি যদি নিতে চান একশো টাকা প্লেট দিবে।
না হাফ প্লেট দেওয়া যাবে না?
হ্যাঁ,
আচ্ছা হাফ প্লেট দেন।
তো এখান থেকে ভাই মিশনের আর পঞ্চাশ টাকা ছিল, এখান থেকে হাফ প্লেট দিচ্ছি, কারণ ফুল প্লেটের দাম একশো টাকা পড়তেছে। দেখা যাক হাফ প্লেটে কয় পিস থাকে।
তো কাহিনী হচ্ছে এই দোকানটাকে রিজার্ভ করে আনা হয়েছিল।
যে কোম্পানির কথা বলতেছেন এটা কয়দিন থাকবে এখানে নাকি?
আজকেই শেষ, কিছুক্ষণের ভিতরে শেষ হয়ে যাবে।
কালকে আর আপনাকে পাওয়া যাবে না এখানে?
না, কালকে আমাকে এই ফুচকা খেতে হলে পারে লালপুর মোড়ে যেতে হবে, ওই জায়গায় গেলে খেতে পারবেন আপনার পঞ্চাশ টাকা প্লেট।
মানে এখানে একশো টাকা প্লেট, লালপুর মোড়ে গেলে পঞ্চাশ টাকা প্লেট।
ভাই ফুচকার দাম কি পরিমাণে বেশি আপনারা একবার ভেবে দেখেন, মানে লালপুর বাজারে পঞ্চাশ টাকা প্লেট আর এই গ্রিন ভ্যালি পার্কের ভিতরে একশো টাকা প্লেট।
এই হচ্ছে আমার হাফ প্লেট ফুচকা।
ভাই ফুচকা তেমন একটা ভালো লাগে নাই, এখন কেন ভালো লাগে না এটা বলি। বিষয় হইলো ফুচকাতে একটু আইসটি আইসটি গন্ধ লাগতেছিল ডিমের, মানে যেটা বাইরে পাওয়া যায় না, বাট এখানে দেখতেছি পাওয়া যাচ্ছে। আমি শিওর জানি না যে এই দোকানটা যখন লালপুর বাজারে বসে তখনও কি ডিমের গন্ধ পাওয়া যায় নাকি। লালপুরের কেউ জেনে থাকলে অবশ্যই একটু কমেন্টে বলে যাবেন। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী কোনো সুন্দর ভিডিওতে। সে অবধি ভালো থাকবে সবাই, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।